আদিবাসী যুবকদের খেলার প্রতি আগ্রহ বাড়াতে অভিনব উদ্যোগ মুখ্যমন্ত্রীর। আদিবাসী ছেলেদের খেলার প্রতি আগ্রহ বাড়িয়ে তুলতে বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার পূর্ব বর্ধমানের জেলা শাসকের উদ্যোগে এবং কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় জয় জোহার ক্লাব 2025 ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মেঝেয়ারি হাই স্কুলের মাঠে। নন্দীগ্রাম সিধু কানু ক্লাব 8-0 গোলে কুর্চি মারুমপুরু ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া ২ নম্বর ব্লকের যুব আধিকারিক তুহিন রায়, কাটোয়া ২ নম্বর ব্লকের বিসিডব্লিউ ইন্সপেক্টর কল্যাণ কিস্কু, বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল সহ কাটোয়ার ২ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি সহ অন্যান্যরা। খেলার শেষে সিধু কানু ক্লাবকে বিজয়ী ট্রফি দেওয়া হয়। ফুটবল খেলা দেখতে মাঠে বহু মানুষের সমাগম হয়েছিল সেই দিন।
আজকে আপনার মেজিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়তে আপনাদের এই জয় জোহার কাপ 2025 সালে, যেটা আমাদের ব্লক লেভেলে অনুষ্ঠিত হওয়া, দুটো টিমের মধ্যে ফুটবল কম্পিটিশন আজকে হবে। এখান থেকে যে টিমটা জিতবে, কুর্চি এবং নন্দীগ্রামের দুটো টিম আছে, এখান থেকে যে টিমটা জিতবে সেটা তারা সাব ডিভিশন লেভেলে ফুটবল খেলবে।
PurbaBardhaman থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.